এবার চুরিকাণ্ড সংগঠিত হলো আগরতলা প্রেস ক্লাবে। লিফট তৈরির কাজ চলাকালীন কাজের জায়গা থেকে উধাও রড সহ মিস্ত্রির কাজের বিভিন্ন সামগ্রী। এ বিষয়ে সংবাদ মাধ্যমে বিস্তারিত জানান ঘটনাস্থলে উপস্থিত এক মিস্ত্রি।
আমরা 2 দিন কাজে আইছিলাম না কি, এখানে আমরা মিস্ত্রিরা রিং বানাইছিল 300-র মতন।
হুম।
তো এখান থেকে কয়েকটা আছে, বাকি সব নিচে। আমাদের ওই কাজ করার যে ঢাই আছে, ঢাই, তারপরে পিন শাবল, পাইপ, তারপরে আরো কত কিছু লোহা টোয়া ছিল, এটা অনেক কিছু চুরি হয়ে গেছে।
হুম। কোন জায়গাতে চুরি হয়েছে এটা?
এটা আমরা ওই প্রেস ক্লাবের ভিতরে কাজ করতেছিলাম।
কি কি কাজ করতে?
আমরা তো রডের কাজ করতেছি, এখানে একটা লিফট হইতেছে, লিফটের কাজ করতেছি।
আচ্ছা, কত টাকা জিনিস নিচে এখানে?
আনুমানিক তো আমাদের যন্ত্রপাতি তো ম্যাক্সিমাম হইব 3-4 হাজার টাকা।
হুম।
তারপরে আমরা মালিকের রড আছে, এখানে তো প্রায় 15-16 হাজার টাকা রড হইব।
হয়ে গেছে। তোমার নামটা?
আমার নাম তাজ হোসেন।
কতজন কাজ করতেছে এখানে?
আমরা এখানে 7 জন আছি।
মানে কি মনে হয় এটা?
এটা তো এখানে তো সিসিটিভিও ক্যামেরা আছে, আমরা সবাই জানাইছি। যদি ধরাত পড়ে তো পড়লেই। এটা হয়তো পারে রাত্রে চুরি হয়েছে আর কি, দিনে তো আমরা আসিলাম না কালকে। এই কালকে রাত্রটা আর আজকের ভোরবেলার দিকে আমরা সকাল আয়া দেখছি আমরা এই জিনিসটা নাই আর কি আছে।
Bureau report, voice 18।